হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর? কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো রিসেন্টলি তো হচ্ছে সবাই গুগলের জেমিনি প্রো সাবস্ক্রিপশন ক্লেম করতেছে, তো it's okay. But তিন দিন আগে হচ্ছে পারপ্লেক্সিটি তাদের এডুকেশন প্ল্যান হচ্ছে সিস্টেমটা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলে আপগ্রেডেশন করছে। সেটা হচ্ছে যে ধরেন আগে তো হচ্ছে পারপ্লেক্সিটি শুধুমাত্র one month student offer subscription provide করতো। সো রিসেন্টলি তারা গুগলের দেখা দেখে তারাও হচ্ছে বারো মান্থ প্রোভাইড করে শুরু করছে। তো এই যে দেখেন, students and educator can get this Perplexity Pro completely free for twelve month. Okay, হচ্ছে এক বছরের জন্য সাবস্ক্রিপশন পাবেন, পারপ্লেক্সিটি ল্যাব পাবেন, আনলিমিটেড আপলোডিং পাবেন, ইভেন্ট, চ্যাটজিপিটি পাবেন, ক্লাস্টার সানসেট প্রো। ওকে, তো সব কিছু পাচ্ছেন উইদাউট এনি কস্ট। ওকে, এই যে দেখেন প্রো এডুকেশন নো কস্ট। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ভ্যালিড স্টুডেন্ট মেল থাকতে হবে। ভ্যালিড স্টুডেন্ট যদি মেল থাকে তাহলে অন্য কোনো কিছু প্রয়োজন নেই। আর যদি ভ্যালিড স্টুডেন্ট মেল না থাকে অবশ্যই ভ্যালিড স্টুডেন্ট আইডি কার্ডের প্রয়োজন আছে। এটা গুগলের জেমিনি না যে যে কোনো আইডি কার্ড দিলে অ্যাকসেপ্ট করবে। এটা পারপ্লেক্সিটি সিস্টেম একটু অ্যাডভান্স লেভেলে, সো এটা হচ্ছে যে কোনো কিছু আবার সহজে অ্যাকসেপ্ট করবে। যাই হোক, কিভাবে ক্লেম করবেন সেটা দেখাচ্ছি। তার জন্য হচ্ছে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে পারপ্লেক্সিটির ওয়েবসাইটে চলে যাবো, যেটা হচ্ছে স্টুডেন্ট অফার প্রোভাইড করতেছে। জাস্ট সিম্পলি টাইপ করবো পারপ্লেক্সিটি স্টুডেন্ট বা হচ্ছে perplexity A I slash student. Okay, just হচ্ছে এখানে ক্লিক করলাম, দেখেন দেন হচ্ছে যে স্টুডেন্ট গেট ফ্রি প্রোতে ক্লিক করবো। এই যে এরকম চলে আসছে, দেখছেন student get free pro. Okay, এখানে হচ্ছে আপনি আপনার মেলটা প্রোভাইড করবেন, সেটা হচ্ছে আপনার পার্সোনাল জিমেল হোক, এডুকেশন মেল হোক, হোয়াটএভার যেটা আপনি ইউজ করছেন। আমি জাস্ট আমার পার্সোনাল জিমেলটা দিচ্ছি, দিয়ে হচ্ছে যে কন্টিনিউতে ক্লিক করবো। এখন হচ্ছে আমার কাছে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা হচ্ছে আমি এখানে প্রোভাইড করবো। আমি আপনাদেরকে ডাইরেক্টলি আমার লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্ক থেকে করলে হচ্ছে আপনারা সহজে আরো করতে পারবেন। দেন হচ্ছে আমি এখানে আমার O T P type, okay O T P type করলাম। ওটিপি টাইপ করার পরে যেটা হবে, জাস্ট এটা একটু এখন দেখেন এই যে সরাসরি হচ্ছে আমাকে এডুকেশন নিয়ে আসে, যদিও আমার অলরেডি ভেরিফাই করা আছে, তারপরে হচ্ছে যে আমি যেহেতু এই যে দেখেন এখানে কি লিখছে, education pro, redeem your free pro, no credit card required, auto upgradation to free. Okay, then হচ্ছে ইউ কি বলছে আমাকে, verify your student or educator status, refer this one. Just হচ্ছে যে এখানে স্টুডেন্ট ভেরিফাইতে ক্লিক করব, দেন হচ্ছে আমাকে যে শেয়ার আইডি ভেরিফিকেশন সেকশন আছে সেখানে যাবে। এই দেখেন আমার বাংলাদেশ কিন্তু অটো ডিটেকশন করছে। দেন আমি দেখাচ্ছি জাস্ট কিভাবে করবেন। আমি আমার university Dhaka international, so I just fill this. Okay, আমি আমার ইউনিভার্সিটি দিলাম, দেন হচ্ছে আমি আমার নাম দিলাম, দেন হচ্ছে এইখানে হচ্ছে আমি আমার জন্ম তারিখ দেবো, হোয়াটএভার।
ওকে, এগুলা দিয়ে জাস্ট সিম্পলি হচ্ছে যে আমি ভেরিফাই মাই স্টুডেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। আর হচ্ছে আরো সহজ, যদি আপনি স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চান সেক্ষেত্রে হচ্ছে এখানে জিমেল ইউজ করবেন, আর যদি আপনার স্টুডেন্ট মেল থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট আপনার স্টুডেন্ট মেল ইউজ করবেন। দেন স্টুডেন্ট মেল ইউজ করে ভেরিফাই গেট ভেরিফাইডে ক্লিক করবেন, সাথে সাথে দেখবেন যে আপনার স্টুডেন্ট স্ট্যাটাস ভেরিফাইড হয়ে যাবে। অ্যান্ড বাকিটা তো জানেনই, ফ্রি প্যানেলটা হচ্ছে পুরো পুরো প্রো হয়ে যাবে। সো আজকের মতো এটুকুই, সবাই হচ্ছে ক্লেম করেন, আর আমি ক্লেমের সরাসরি লিঙ্ক দিয়ে দেবো যেটাতে এক্সট্রা বেনিফিট পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, টাটা।